হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দেখো আমি কিন্তু এখন সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে মাসি বাড়িতে চলে এসেছি। মাসি বাড়ি এসে বোনের সঙ্গে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা একটু বাইরে বেরোবো। তো বাইরে বেরিয়ে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, আমার মাসি কিন্তু এখানে সন্ধ্যা দিচ্ছে, তো সেটারই একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো এই ঘরে মেসো ভাই আর বোনের ছেলে আমার মেয়ে বসেছিল। ও থাকতে থাকতে দেখো খুব বদমাশি করতে শুরু করে দিয়েছে দুজনে মিলে। তো তারপর দেখো আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি রাস্তায়, যে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তারপর যেতে যেতে একটু যা হয় চারজনে মিলে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তারপর দেখো এখানে আলো ছিল, তাই জন্য বোনকে বললাম একটু ভিডিও কর। তারপর আমরা একটা সেলফি তুলে নিলাম। তারপর আবারও দেখো আমরা যেতে শুরু করেছি। তো মেয়ে ওখানে সাইকেল নিয়ে আগেই হাঁটছিল আর আমরা পেছনে পেছনে যাচ্ছিলাম, তো একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা পৌঁছে গেছি মোমোর দোকানে, মোমো খেতে এসেছি আজকে আমরা। বোন এখানে নিয়ে এসেছে মোমো ট্রাই করার জন্য। তো কেমন খেতে হয় খেয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো। মোমো কিন্তু আমরা অর্ডার করে দিয়েছি। দেখো চারিদিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম। মোমো দেখো চলেও এসছে আমাদের হাতে, তো খেয়ে এবার জানাবো যে কেমন হয়েছে তোমাদের। তো মোমোটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, 40 টাকা মাত্র দাম, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তারপর কিন্তু বোন আর আমি আলুর স্যুপ ট্রাই করছিলাম। তো দেখো আলুর স্যুপটা এতটাই ঝাল ছিল বন্ধুরা, কি বলবো, খেয়ে পুরো অবস্থা খারাপ, গরম লাগছিল প্রচণ্ড পরিমাণে। তারপর একটু পেপসির দোকানে গিয়ে দেখো একটু পেপসি নিয়ে নিলাম, আর পুচকুটা নিল ওটা। তো নিয়ে আমরা খেতে খেতে এখন বাড়ি চলে যাব। তো চাইলে কিন্তু তোমরাও কিন্তু গিয়ে ওখানে ট্রাই করতে পারো, মাত্র 40 টাকায় 5 পিস মোমো, খেতে কিন্তু খুবই ভালো ছিল টেস্ট।
টাটা। মোমো খেয়ে প্রচুর গরম লাগছে, আলুর স্যুপ খাইয়েছে, আলুর স্যুপটা এতটাই ঝাল ছিল যে খেয়ে পুরো ঘাম হচ্ছে, তো আর ভিডিও করতে পারছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
একটু ঘামের রিয়াকশনটা দেখিয়ে দে, একটু ঘামের রিয়াকশনটা একটু দেখিয়ে দে, কিভাবে কিভাবে।
দেখো ঘেমে কি অবস্থা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি আর জ্ঞান দিয়ে না, তুমি আর।